Hello everyone, this is Sweet Gamer. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে জাম্প হেডশট দিবেন এবং জাম্প হেডশটের পরে জাম্প হেডশট গ্লুওয়াল কিভাবে ফেলবেন। তো এই টিপস অ্যান্ড ট্রিক আমি আপনাদের দেব। তো চলো শুরু করা যাক। তার আগে একটা কথা, যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, জাম্প হেডশট। তো জাম্প হেডশট দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে? অবশ্যই জাম্প হেডশট দেওয়ার জন্য আপনাদের মুড়ি খেতে হবে। তো মজা করছিলাম। তো জাম্প হেডশট দেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনাদের কাস্টম বা যে কোনো ম্যাচে আপনাদের ফায়ার বাটনটাকে আগে ক্লিক করবেন না, জাস্ট আপনার রান বাটনে ক্লিক করবেন, আপনাদের এমটাকে এনিমির মাথার দিকে করবেন, তারপরে ফায়ার বাটনে ক্লিক করবেন, এরপরে জাম্প করবেন, তারপরে আপনার গানটাকে সুইচ করবেন। তো এভাবে ইজিলি 1-2 দিন প্র্যাকটিসের মাধ্যমে আপনারাও করতে পারেন জাম্প হেডশট। তো জাম্প হেডশট দিলে আপনার ভিউটা এত বেশি সুন্দর দেখাবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনার ফোনের অ্যাঙ্গেল থেকে হয়তো খারাপ দেখা যাবে, কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডার অথবা আপনার বন্ধুদের ফোন থেকে অনেক সুন্দর দেখা যাবে। তো এরপরে কথা বলি jump headshot plus jump gloo wall. তো জাম্প হেডশট প্লাস জাম্প গ্লুয়ালের জন্য আপনাদের কি করণীয়? তো আপনারা কি করবেন, জাস্ট সর্বপ্রথম রান বাটনে ক্লিক করবেন। রান বাটনে ক্লিক করার পর জাম্প করবেন, জাম্প করার পর ফায়ার বাটনে ক্লিক করবেন যেন তার হেডে লাগে। ফায়ার বাটনে ক্লিক করার পর আবার কি করবেন, আবার মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই জাম্প করে গ্লুওয়াল ফেলবেন। তো আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই প্রসেসটা পুরো খতম করতে হবে আপনাদের 1 সেকেন্ডের ভিতরেই। তো 1 সেকেন্ডের ভিতরে যদি না পারেন তো একটা লাফের ভিতরে আপনাকে খতম করতে হবে, কেননা আপনি যদি দ্বিতীয়বার জাম্প করতে যান তাহলে আপনাদের কোনোভাবেই jump headshot plus jump gloo wall হলো না। তো হে এভরিওয়ান, তো এই ভিডিওটা কেমন লাগলো? এই ভিডিও থেকে নতুন কিছু যদি জেনে থাকো তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিবা এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবা।
ये कोई तरीका है भीख मांगने का?